এই যে আমার চিকেন তরকারি রেডি হয়ে। গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। এখন বাজে 5টা, এখনই ঘুম থেকে উঠেছি। আজকে থেকে সোনামাম্মা সকালে স্কুল, তো ওই কারণে দেখতেই পাচ্ছ চোখে ঘুম নিয়ে উঠে পড়েছি। তোমাদের দাদাভাই ডেকে দিয়েছি, কিছু করার নেই, কাজ বাজ সারবো, সোনামাম্মাকে স্কুলে পাঠাবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো তারপরে ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, আমার গুছানো হয়ে গেছে। তো <clears throat> সোনা মামাকে এখন ডাকছি, আমার ব্রাশ ট্রাশ করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছে। সকালে উঠেই আগে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তো থালা বাসন ঘরের সমস্ত কাজবাজ গুছানো হয়ে গেছে। এখন সোনা মামাকে রেডি করে দিয়েছি। তো সোনা মাম্মা এখন যাবে স্কুল। তো এই যে সোনা মাম্মা রেডি করে দিয়েছি। আর কালকে রাতের মানে রবিবার রাতে চাউ বানিয়েছিলাম, সেই চাউমিনটা একটু গরম করে দিয়েছি, টিফিন দিয়ে দিয়েছি। আর এই যে সোনা মাম্মা এখন স্কুলে যাচ্ছে, তোমাদের দাদাভাই দিতে যাচ্ছে, যাওয়ার কথা ছিল আমার দিতে। তো তোমাদের দাদাভাই বললো আমি সকালবেলা দিয়ে আসছি, তুমি আনতে যাবে। তো সোনা মাম্মার স্কুলে একটা দরকার আছে, আধার কার্ড জমা দেওয়ার ব্যাপারে, তো আমি যাবো সোনা মাম্মাকে আনতে। এই যে এখন রাস্তাতে দাঁড়িয়ে আছি, সাইকেলে উঠে যাচ্ছে, সোনা মাম্মা আমাকে টাটা দিচ্ছে। তো সোনা মাম্মাকে আবার আনতে যেতে হবে। তো গরমের জন্যই তো সোনা মাম্মার স্কুল সকালে করেছে। তো আমার স্নান হয়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটার সব গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘরে আমি আজকে যাইনি। ভাবছো যে আজকে রান্নাঘরে যাইনি, না, রান্নাঘরে তোমাদের দাদাভাই আজকে আলু সিদ্ধ ভাত করেছে। তো তোমাদের দাদাভাই বানিয়েছে আজকের আলু সিদ্ধ ভাত। তো সোনামাম্মা এসে ওইটা খাবে, মানে আমরা তিনজনাই খাবো। আর এখন যাচ্ছি সোনামাম্মাকে স্কুল থেকে আনতে। এত রোদ আমি তাকাতে পারছি না, তো ওই কারণে চোখ মুখ। তো এই যে সোনামাম্মাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এত রোদ্দুর পড়েছে। তো এখন ভাত খাবো, আলু ভাতে ভাত, তিনজনে এখন খাবো ঘি দিয়ে। আলু সিদ্ধ ভাত খেয়ে চলে এসেছি রান্নাঘরের মধ্যে। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে একটু চিকেন নিয়ে এসেছে, চিচিঙ্গে ভাজা করব আর চিকেনের ঝোল করব, ওটাই হবে আজকে দুপুরে আমাদের রান্না। তো এখন আমি আলুটাকে সুন্দর করে ভাজা বসিয়ে, তো আলু তো ভাজা হয়ে গেছে। ভাবছো কড়াইটা এরকম হয়েছে কেন? কড়াটা চিচিঙ্গে ভেজেছি, ওই কারণে আলু ভাজা করা হয়ে গেছে। তো এই যে এখন আমি চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম, সুন্দর করে তেলের উপরে এখন দিয়ে দিচ্ছি। এটা আমি এখন বললাম যে আজকের আমি 5টার সময় মানে ঘুম থেকে উঠেছি। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে কাঁচা ধোয়া করে নিয়েছিলাম, তো সেইগুলো এখন তুলে নিচ্ছি। অনেকটা সকালবেলা মেলেছি, আর এখন 10টা 10:30 বাজে, তাই তাকানো যাচ্ছে না রোদের দিকে, মানে বাইরে এত রোদ। তো চিকেনটা এখন জল ঢেলে দিয়েছি, কষিয়ে সুন্দর করে এগুলোকে এখন ঘরে রাখবো। আর তোমাদের দাদাভাই আর সোনা মাম্মা এখন দেখছে টিভি, তারপরে রান্না হয়ে গেলে ওরা যাবে স্নান। তো এই যে আমার চিকেনটা রান্না হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে সুন্দর করে এটাকে এখন আমি লাবিয়ে নেব, নিয়ে ঘরে যাব। তো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নেব, তারপরে এসে ভাত দেবো। আর যা রোদ পড়েছে এখন আর থালা বাসনগুলো মাজবো না, একেবারে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে তারপরে বিকেলবেলা গিয়ে মাজবো। চলো এগুলো নিয়ে এখন ঘরের মধ্যে। তো এই যে খাবো বসে পড়েছি, আর এত রোদ এত গরম তো বলার কথা না। তো সোনা মাম্মার স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেছে স্নান করতে। চলো তার আগে তোমাদেরকে একবার দেখাই কেমন রান্না।
তো এই যে দেখতে পাচ্ছ চিচিঙ্গে ভাজা করেছি, আর হাঁড়ির মধ্যে ভাত আছে, সকালে খাওয়া হয়েছিল আলু ভাতে ভাত। আর এই যে চিকেনের লাল লাল ঝাল ঝাল একদম সুন্দর করে চিকেন রান্না করে নিয়েছি, এটা দিয়ে এখন দুপুর তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বিছানার উপরে উঠে এসেছি, শোবো আমি সোনা মাম্মা ঘুমাবো। তো দুপুরবেলা যা গরম পড়েছে একটু না ঘুমালে হয় না, তিনজনে এখন খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাবো, তারপরে বিকেলে উঠে আবার দেখা হচ্ছে। তো বিকেলবেলা আর ভিডিও করা হয়নি, তারপরে ঘুম থেকে উঠে বিকালের যা কাজ বাজ ছিল সেগুলো গুছিয়ে গেছে, সোনা মাম্মাকে পড়তে দিয়ে চলে এসেছি আমরা বাজারে। তোমাদের দাদা ভাই আর আমরা দুজনে মিলে এসেছি বাজারে বাজার করতে। তো তারপরে বাজার থেকে ঘরের মধ্যে চলে এসেছি, ওই একবারই ভিডিও করেছি, আর ভিডিও করা হয়নি, ফোন বার করা হয়নি। তো বাজার থেকে নিয়ে এসেছি চুড়ি আর ক্লিপ, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এখন। আর আছে সবজি বাজার, এই যে আছে থামস আপ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি এই যে পুঁই শাক। পুঁই শাকটাকে এখন বার করা হয়নি, এখন বার করে ফেলেছি রসুনটাকে। তো এই যে দেখতে পাচ্ছ রসুন, তো এরপরেই বার করবো। এই যে পুঁই শাক নিয়ে এসেছি, পুঁই শাকটা চচ্চড়ি খাওয়ার জন্য নিয়ে এসেছি। আর এর মধ্যে আছে টমেটো, পটল আর উচ্ছে। এই ছিল আমাদের সবজি বাজার বন্ধুরা। তো এটা এখন জায়গা জিনিস জায়গাতে সুন্দর করে গুছিয়ে নেব। আবার যাব জল আনতে, ঘরে খাওয়ার জল নেই, সোনা মাম্মাকে আবার আনতে যেতে হবে। তো সোনা মাম্মার পড়া থেকে এনে জল নিয়ে এসে, জল ছিল না বাড়িতে, জল আনলাম। সোনা মাম্মাকে আগে ফার্স্ট গেছিলাম পড়তে থেকে আনতে। তো ঘরের টুকটাক যা কাজ ছিল সেগুলো গুছিয়ে সবজি টবজিগুলো ফ্রিজে তুলে, তো দুপুরে যা রান্না করেছি ওটা দিয়েই রাতে আমাদের হয়ে যাবে। এখন সোনা মাম্মার সাথে একটু গল্প করছি, তো তারপরে সোনা মাম্মাকে খাওয়াবো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা।